কেউ রিটায়ার করার আগেই বলছে আমি তো আরএসএস করি, বিজেপির হয়ে দাঁড়াবো। কেউ রিটায়ার করেই বলছে আমি তো আরএসএসই করতাম। জীবনে সব জিনিস আমাদের দেখার সুযোগ মেলেনি। মানুষ যখন কোথাও বিচার পায় না, মানুষ তখন আদালতে ছুটে যায়। আর আজ মানুষের বিচার মানুষকেই করতে হবে। তার কারণ আদালত যে বিচার দিচ্ছে, বিচারের সব বিচার ঠিক না হলেও হয়তো দু একজন মানুষ তাদের রায়দানকে আমরা সমর্থন করি না, আদালতকে অসম্মান করি না, কিন্তু তাদের দু একজনের রায়দানকে আমি সমালোচনা করি। তার কারণ যে রায়ের কোনো ভিত্তি নেই, শুধু বিজেপি পার্টির কথা শুনে করে, সিপিএম পার্টির কথা শুনে করে। তাহলে আমরা যেটা বলেছিলাম আমরা করেছি, স্বাস্থ্যসাথী করেছি। আগে মানুষের কত কষ্ট হতো, বিনা পয়সায় রেশন দিচ্ছি, খাবার জল যতটা পারছি দিচ্ছি, বাদ বাকি পৌঁছে দেবো। সাগরে বিদ্যুৎ পৌঁছে গেছে, পাথর প্রতিমাতেও বিদ্যুৎ পৌঁছে গেছে। কত ইন্টেরিয়ার অঞ্চল, গঙ্গাসাগরের মেলা আপনাদের বড় পৃথিবীর অত্যাশ্চর্য মেলা। মনে রাখবেন, এখানকার মানুষ অনেক পেয়েছেন, অনেক আরো পাবেন। সমুদ্র সাথীরা যারা আছেন, মাত্র কুড়ি পঁচিশ হাজার লোক নাম লিখিয়েছেন। যারা সমুদ্র সাথী আছেন, পোর্টালের নামটা লেখান, তবেই তো টাকাটা পাবেন। টাকাটা আজ হোক আর কাল হোক পাবেন। যারা সমুদ্রে এই দু মাস মাছ ধরতে যেতে পারে না, তাদের জন্য আমরা একটা পরিকল্পনা করেছি, সেটা হচ্ছে পাঁচ হাজার পাঁচ হাজার দশ হাজার টাকা তার পরিবারকে দেবো। কিন্তু তার নামটা আমরা চাই, তার ঠিকানাটা আমরা চাই, তার সব নাম্বারগুলো আমরা চাই। মাত্র কুড়ি পঁচিশ হাজার জমা পড়েছে, বাদ বাকিগুলো জমা পড়েনি। তাও আমরা ইলেকশন কমিশনকে বলেছি পারমিশন দাও, যা জমা পড়েছে সেগুলো দিয়ে দেওয়ার জন্য। এখনো পর্যন্ত পারমিশন দেয়নি, বিজেপির কথায় গ্যাপ হয়ে বসে আছে।